আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আজকের নতুন একটি ভিডিও, সেটা হচ্ছে লিভেল্লো B1 cittadinanza, যারা হচ্ছে ইতালিয়ান নাগরিকত্ব নেওয়ার জন্য অথবা হচ্ছে ইতালিয়ান ভাষার অ্যাডভান্স লেভেলের সার্টিফিকেট নেওয়ার জন্য যারা হচ্ছে B1 level পড়তে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে হচ্ছে কি আপনি ইতালিয়ান ভাষার B1 পরীক্ষার প্রেপারাসিওনে লেজামেটা কমপ্লিট করবেন, অর্থাৎ B1 পরীক্ষা দেওয়ার জন্য যে এক্সাম প্রিপারেশনের দরকার সেটা কিভাবে কমপ্লিট করবেন সেটাই ভিডিওর মাধ্যমে দেখব। এর আগে দুইটা ভিডিওতে আমি এরকম কিছু টেস্ট পেপার দেখিয়েছিলাম, বেশ কয়েকজন আন্তরিকভাবে হচ্ছে আমাকে ধন্যবাদ জানিয়েছেন পার্সোনালিভাবে। আচ্ছা, আজকে আমরা নতুন করে আরেকটা দেখব, আরেকটা ইউনিটের পড়া দেখব যেটা অনেক ইম্পর্ট্যান্ট, হয়তো বা এখান থেকেও আসতে পারে। আসলে কোনখান থেকে আসবে সেটা আসলে খুব শিওর করে বলা যায় না, বাট এইরকম টাইপের পড়াশোনা থেকে মূলত হচ্ছে গিয়ে আসে। চলেন আমরা শুরু করি। এই ভিডিওটা কোনোভাবেই হচ্ছে যারা লিভেল্লা 0 A1 অথবা A2-তে পড়তেছেন আপনাদের জন্য না, কিন্তু আপনি চাইলে দেখতে পারেন যে B1 লেভেলের পড়াশোনা কেমন হয়, বিশেষ করে প্রেপারাসিওনাল এক্সামের পড়াশোনা কেমন হয়। শুরু করার আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনি সরাসরি এরকম পড়াগুলোতে চলে আসবেন না কখনোই, কারণ B1 লেভেলের প্রেপারাসিওনাল এক্সামের পড়া আলাদা, অর্থাৎ যেটা আমরা পড়তেছি। এছাড়াও এই পড়াগুলো পড়ার আগে আপনাকে অনেক বড় একটা গ্রামারের পার্ট এবং অনেক বড় একটা ইতালিয়ান ভাষার কথাবার্তা বলা বা কথাবার্তা বোঝার একটা পার্ট কমপ্লিট করে তারপরে এখানে আসতে হবে। এটা হচ্ছে প্রেপারাসিওনে পরীক্ষার প্রিপারেশন। ওকে, আমি আজকে চেষ্টা করব যে এখানে যে কঠিন কঠিন কিছু শব্দ দেওয়া আছে এই শব্দগুলো সিনোনিমি সহ আপনাদেরকে বোঝানোর জন্য, যেন আপনাদের কাছে খুব বেশি ইজি লাগে এবং বাস্তব জীবনে ব্যবহার করতে গেলে আপনি যেন বুঝেন যে এই সমস্ত শব্দগুলোর আসলে অনেকগুলো অর্থ থাকতে পারে। প্রথমে আমাদেরকে যেটা বলতেছে লেজি ইল তেস্তো, তেস্তো মানে হচ্ছে যে পুরো পড়াটা এখানে যা আছে তা। আমাদের পরীক্ষার হলে এরকম একটা থাকবে যেখানে আমাদেরকে বলবে যে এই টেস্টটা তুমি পড়ো, কোয়ালি সোনো লে ডিফারেন্স, বলতেছে এখানে কতগুলো ডিফারেন্স মানে হচ্ছে পার্থক্য আছে, কতগুলো পার্থক্য আছে, ত্রা মানে হচ্ছে কি মধ্যে, কতগুলো পার্থক্য আছে। পুরো ফ্রাজিটা আমরা দেখতে পাচ্ছি, এটা গঠন প্রণালী একেবারে প্লুরালে। Quali sono le differenze tra laurea magistrale, বলতেছে কি ডিফারেন্স, কি পার্থক্য আছে। লাউরিয়া মাজিস্ট্রালে মানে হচ্ছে আপনার হচ্ছে গিয়ে হচ্ছে স্নাতক যেই ডিগ্রিটার কথা বলা হয়, অর্থাৎ আমরা হচ্ছে লাউরিয়া মাজিস্ট্রালের কথা যদি আমরা বলি তাহলে একেবারে নর্মালি যদি আমরা বলি সেটা হচ্ছে যে ব্যাচেলার যেটার কথা বলি আমরা, হচ্ছে ব্যাচেলার ডিগ্রির যে কথা বলি আমরা সেটাকে মূলত ইতালিয়ান ভাষায় বলা হয় হচ্ছে লাউরিয়া মাজিস্ট্রালে, যেটাকে হচ্ছে আমরা মানে হচ্ছে স্নাতক ডিগ্রি আমাদের দেশে যেটাকে বলা হয় মাস্টার্স, এটা বলা হয়। অথবা আরেক ধরনের পড়া থাকে ইতালিয়ান ভাষা, সেটা হচ্ছে কি লাউরিয়া মাজিস্ত্রালে আ চিক্লো উনিকো। এটা পুরোটা একটা জিনিস। লাউরিয়া মাজিস্ত্রালে আ চিক্লো উনিকো মানে হচ্ছে এটা হচ্ছে একটানা ব্যাচেলার ডিগ্রি যেটাকে বলে, অর্থাৎ আসলে লাউরিয়া মাজিস্ত্রালে চিক্লো উনিকো আলাদা কোনো ব্যাচেলার থাকে না এটার জন্য। এটা হচ্ছে কীরকম, আপনি যখন ইতালিয়ান স্কোলা সুপেরিয়রে শেষ করবেন তখন একদম সরাসরি যদি আপনি এই ডিগ্রিটা কমপ্লিট করেন তাহলে 5 থেকে 6 বছরের মধ্যে একেবারে ব্যাচেলার সহ আপনার মানে হচ্ছে কি অনার্স সহ যদি বাংলায় বলি মাস্টার্স একেবারে কমপ্লিট হয়ে যাওয়া একসাথে। তো দুটো কিন্তু আলাদা জিনিস। একটা হচ্ছে লাউরিয়া মাজিস্ত্রালে যেটা আছে এটা হচ্ছে শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রি বোঝায়, হ্যাঁ যেটা আছে, আর একটা হচ্ছে লাউরিয়া মাজিস্ত্রালে আর চিক্লো উনিকো, এখানে হচ্ছে আপনি এটার জন্য আলাদা কোনো ব্যাচেলার ডিগ্রি হিসাব করা হয় না, এটা সরাসরি একেবারে আপনি ব্যাচেলার ছাড়াই আপনি 5 থেকে 6 বছরের মধ্যে সাবজেক্ট ওয়াইজ এটা ভ্যারি করে আপনি একেবারেই হচ্ছে গিয়ে ডিরেক্ট মাস্টার্স করে ফেলতে পারবেন। ওকে, তাহলে আমাদের পড়ার মধ্যে কি বলতেছে, আমরা পড়ায় যেটা বলতেছে যে কি কি ডিফারেন্স, কি পার্থক্য আছে লাউরিয়া মাজিস্ত্রালে মানে শুধুমাত্র যে স্নাতক ডিগ্রি সেটার মধ্যে এবং লাউরিয়া মাজিস্ত্রালে চিক্লো উনিকো অর্থাৎ একটানা মাস্টার্স যেটা আপনি 5-6 বছরে কমপ্লিট করবেন যেখানে কোনো ব্যাচেলার নাই, সেটার মধ্যে কি পার্থক্য আছে এটা পড়ে দেখার জন্য। তো আমরা পড়ে দেখি এবং আমাদেরকে এখান থেকে যে কোশ্চেন করবো আমরা সেগুলো আনসার দেওয়ার ট্রাই করবো। ওকে, বলতেছে কমে, কমে মানে কি কীভাবে তাই না, Come iscriversi all'Università degli Studi di Bologna। বলতেছে যে বলোনিয়ার যে বিশ্ববিদ্যালয় আছে এই বিশ্ববিদ্যালয়টাতে একটা উদাহরণ দিয়ে তারা হচ্ছে আমাদেরকে বোঝাচ্ছে আর কি, যে বলোনিয়ার যে বিশ্ববিদ্যালয় আছে সেই বিশ্ববিদ্যালয়ে আপনি আসলে কিভাবে ভর্তি হতে হয়। কমে ইসক্রিভেরসি মানে হচ্ছে verbo iscriversi, এটা পুরাটাই কিন্তু একটা ভার্ব, এটা একটা রিপ্লেসিভা। All'Università degli Studi di Bologna বলতেছে যে বলোনিয়ার যে ইউনিভার্সিটি ওখানে কীভাবে ভর্তি হইতে হয়। আচ্ছা, এটা তো আমরা এটাকে আমরা তিতলো বলতে পারি বা এটাকে আমরা এই পড়াটার যে শিরোনাম সেটা বলতে পারি। ওকে, পেরলে লাউরিয়ে বলতেছে লাউরিয়ে এ লাউরিয়া ম্যাজিস্ট্রালে। দেখেন শুধু লাউরিয়ে কমপ্লিট করা মানে হচ্ছে আপনি অনার্স কমপ্লিট করলেন, মনে রাখেন, হ্যাঁ। আর বলতেছে লাউরিয়ে এ লাউরিয়ে মাজিস্ট্রালি আ চিক্লো উনিকো অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি সহ মাস্টার্স যেটা, তাহলে দুটোর কথা বলতেছে, বলতেছে একটা হচ্ছে ব্যাচেলার এবং ব্যাচেলার ডিগ্রি সহ মাস্টার্স যেটা উনিকো বলতেছে এইটার নাম হচ্ছে কি লাউরিয়া মাজিস্ট্রালে আ চিক্লো উনিকো, মনে রাখেন এটা পুরোটা কিন্তু একটা নাম, হ্যাঁ। লাউরিও বলতেছে লাউরিয়া মাজিস্ট্রালি আ চিক্লো উনিকো, এটা কিন্তু পুরোটা একটা নাম, একেবারে ব্যাচেলার সহ মাস্টার্স ডিগ্রি। সংক্ষেপে আমরা বাংলাদেশের মানুষ এভাবে মনে রাখতে খুব ভালো অভ্যস্ত। তো বলতেছে লাউরিয়া মানে ব্যাচেলার বা অনার্স বা লাউরিয়া মাজিস্ট্রালি আ চিক্লো উনিকো অনার্স মাস্টার্স সহ একসাথে বলতেছে রিকিয়েস্তো uno dei seguenti titoli। বলতেছে এই রিকিয়েস্তো মানে হচ্ছে কি, এই রিকিয়েস্তো শব্দটা এটা খুব ইম্পর্ট্যান্ট একটা শব্দ ইতালিয়ান ভাষায়। এই শব্দটাতে আপনি অনেক কিছু বুঝাইতে পারবেন। রিকোয়েস্তো মানে হচ্ছে Richiesto মানে হচ্ছে আবেদন, richiesto শব্দের অর্থ হচ্ছে যেটার অনেক বেশি চাহিদা থাকে, richiesto মানে হচ্ছে অনুরোধ করা, richiesto মানে হচ্ছে প্রয়োজন। হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে বোঝাতে হয়। যেমন হচ্ছে আমরা বলতে পারি যে il corso B1 è molto richiesto, তার মানে কি B1 কোর্সটা অনেক চাহিদা সম্পূর্ণ। অথবা আমরা কাউকে জিজ্ঞাসা করতে পারি যে hai portato tutti i documenti richiesti, অর্থাৎ আপনাকে যে যে মানে প্রয়োজনীয় নথিগুলোর কথা জিজ্ঞাসা করছে সেগুলো কি আপনি এনেছেন। অথবা আমরা আর একটা ফ্রাজে বলতে পারি সেটাকে এরকম richiesto মানে কি প্রয়োজন, চাহিদা, এগুলো বোঝানো, কনটেক্সট অনুযায়ী এটা চেঞ্জ হয়। অথবা আমরা বলতে পারি যে il lavoro di infermiere è molto richiesto in Italia, মানে হচ্ছে কি যে নার্সের যে কাজটা এটার ইতালিতে খুব অনেক বেশি চাহিদা, তাই না? তার মানে richiesto মানে হচ্ছে চাহিদা, অনুরোধ, চাওয়া, প্রয়োজন, এইসব ক্ষেত্রে ব্যবহার করা হয়। কনটেক্সট অনুযায়ী মিলাইতে হবে। তাহলে আমরা কনটেক্সট অনুযায়ী যদি আমরা মিলাই কি বলতেছে, বলতেছে uno dei seguenti titoli। Titoli মানে হচ্ছে কি, titoli মানে হচ্ছে আমরা এর আগের একটা পড়ায় কিন্তু পড়েছিলাম, আপনাদেরকে আমি পড়াছিলাম। Titoli মানে হচ্ছে যোগ্যতা, titoli মানে হচ্ছে আপনার যোগ্যতা, যে একটা মানুষের যোগ্যতার মূল্যায়ন করার জন্য যে সার্টিফিকেট থাকে সেটাকে বোঝানো হয়। বলতেছে per le lauree e lauree magistrali ciclo unico, বলতেছে ব্যাচেলার এবং ব্যাচেলার সহ মাস্টার ডিগ্রির জন্য richiesto প্রয়োজন uno dei seguenti titoli, মানে হচ্ছে কি নিচের, এই যে seguenti মানে হচ্ছে নিচের কথা বোঝাচ্ছে, নিচের যে কোনো একটি কি titoli মানে হচ্ছে যোগ্যতা প্রয়োজন। কি কি বলতেছে, diploma di maturità quinquennale, বলতেছে আপনার 5 বছর মেয়াদি উচ্চ মাধ্যমিক ডিপ্লোমা থাকা লাগবে। একটা হচ্ছে এটার কথা বলতেছে, বলতেছে ডিপ্লোমা, এটা হচ্ছে, এটা থেকে আপনি আসলে লাউরিয়াতে যেতে পারবেন, অর্থাৎ যেটাকে আমরা scuola secondaria di secondo grado বলি, scuola superiore যেটাকে মানুষ মুখে মুখে বলে, অফিসিয়ালি নাম হচ্ছে scuola secondaria di secondo grado। বলতেছে diploma di maturità quinquennale, মানে হচ্ছে quinquennale মানে হচ্ছে 5 বছর। ডিপ্লোমা দি মাতুরিতা মানে কি scuola superiore যে পড়া, অর্থাৎ আমাদের দেশে আমরা যেরকম এসএসসি পড়া বলি, ওইটাকে ইতালিয়ান ভাষায় বলে ডিপ্লোমা দি মাতুরিতা ইজিতে। অথবা এটা যদি না থাকে তাহলে কি থাকতে হবে আপনার titolo estero valido, অর্থাৎ আপনি আপনার যে যোগ্যতা, যদি আপনি বিদেশি অন্য কোনো দেশের মানুষ হয়ে থাকেন সেখান থেকে পড়াশোনা করে আসেন, তাহলে estero মানে হচ্ছে দেশের বাহিরে, valido valid, titoli মানে হচ্ছে সনদ, সার্টিফিকেট বা যোগ্যতার যে সার্টিফিকেট সেটা আপনার থাকা লাগবে। তাহলে আমরা ইজিতে যদি বুঝি তাহলে বলতেছে যদি আপনি লাউরিয়াতে পড়তে চান অথবা লাউরিয়া মাজিস্ত্রালি আছে, এগুলাতে পড়ার জন্য মূলত ডিপ্লোমা দি মাতুরিতা 5 বছরের যেটা এটা চাই, এবং হচ্ছে গিয়ে যদি দেশের বাহিরের হন, ইতালির বাহিরের কেউ হন, তাহলে সেই দেশের যে পড়াশোনার যে ভ্যালিড ডকুমেন্ট সেটা আপনাকে থাকতে হবে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসতে পারে, সেটা কেমন হতে পারে, যদি আপনি ইতালির কোনো ইউনিভার্সিটিতে যদি লাউরিয়াতে অ্যাডমিশন নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ইতালির বাহিরে যে কোনো দেশের 12 বছরের পড়াশোনা করার, 12 বছর অর্থাৎ স্কুল বা যেটাই বলেন না কেন, অর্থাৎ 12 বছর শিক্ষা জীবন আপনার সমাপ্ত করে সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তাহলে আমাদের দেশে 12 বছর কিভাবে সমাপ্ত করা হয়, সেটা হচ্ছে আমাদের দেশে ক্লাস 1 থেকে স্কুলা প্রিমারিয়া থেকে যদি আমরা মাধ্যমিক স্কুল পর্যন্ত ধরি, এসএসসি যেটা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, তাহলে 10 বছর। তাহলে ওইটা দিয়ে কিন্তু আপনি ইতালিতে এসে লাউরিয়া বা লাউরিয়া ম্যাজিস্ট্রালি এগুলোতে আপনি যেতে পারবেন না, অর্থাৎ আপনি ইউনিভার্সিটি যেতে পারবেন না। তাহলে কি করতে হবে, যেটা এইচএসসি, যেটা হচ্ছে হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, অর্থাৎ ওইটা যদি কমপ্লিট করেন তাহলে আপনি দেশে এসে লাউরিয়া মানে ব্যাচেলারে ভর্তি হতে পারবেন, অথবা লাউরিয়া ম্যাজিস্ট্রালিয়া চিক্লো উনিকো ব্যাচেলার সহ স্নাতক ডিগ্রি একই সাথে কমপ্লিট যে কোর্স সেখানে আপনি ভর্তি হতে পারবেন। তার মানে মনে রাখবেন ইতালিতে, এটা আমরা ক্লাসের বাইরে থেকে বলতেছি বোঝার জন্য, ইতালিতে পড়াশোনা যদি আপনি ইউনিভার্সিটিতে করতে চান অন্য দেশের আপনাকে 12 বছরের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকতে হবে। ওকে, বলতেছে per le lauree magistrali è richiesto uno dei seguenti titoli। এছাড়াও বলতেছে যে যদি আপনি লাউরিয়ে ম্যাজিস্ট্রালি করতে চান, লাউরিয়ে ম্যাজিস্ট্রালি শুধুমাত্র এটা হচ্ছে আরেকটা জিনিস, এখানে তিনটা জিনিসের কথা কিন্তু মাথায় রাখতে হবে। একটা হচ্ছে লাউরিয়ে ব্যাচেলার, একটা হচ্ছে লাউরিয়ে ম্যাজিস্ট্রালিয়া চিক্লো উনিকো মানে হচ্ছে ব্যাচেলার সহ একসাথে মাস্টার্স, আর একটা হচ্ছে লাউরিয়ে ম্যাজিস্ট্রালি শুধুমাত্র মাস্টার্স। মনে রাখেন এটা হচ্ছে শুধুমাত্র মাস্টার্স, লাউরিয়ে ম্যাজিস্ট্রালি মানে হচ্ছে শুধুমাত্র মাস্টার্স। বলতেছে per le lauree magistrali richiesto uno dei seguenti titoli। যদি আপনি ডিরেক্ট মাস্টার্স পড়তে চান তাহলে কি তো করতে হবে, নিচের যে কোনো একটা আপনার থাকতে হবে। প্রথমে কি সেটা হচ্ছে লাউরিয়া মানে হচ্ছে কি আপনার ব্যাচেলার কমপ্লিট থাকতে হবে, মানে অনার্স কমপ্লিট করা থাকতে হবে, নাহলে আপনি লাউরিয়া ম্যাজিস্ট্রালি কেমনে পড়বেন, সম্ভব না তো না। তারপরে বলতেছে অথবা ডিপ্লোমা ইউনিভার্সিতারিও। ডিপ্লোমা ইউনিভার্সিতারিও মানে কি, ইতালিতে অনেক ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে 3 বছর বা 4 বছরের ডিপ্লোমা কোর্স করায়। এগুলো ভ্যারি করে যে আপনার কিন্তু একেবারে যে ইতালিতে ডিপ্লোমা থাকলে, ইউনিভার্সিটির আন্ডারে ডিপ্লোমা থাকলে যে আপনি লাউরিয়া ম্যাজিস্ট্রালে ভর্তি হতে পারবেন না, বিষয় মানে এটা কিন্তু একেবারে সব ইউনিভার্সিটিতে হওয়া যায় না, কিছু কিছু ইউনিভার্সিটিতে ভর্তি করায়। কারণ কিছু কিছু ইউনিভার্সিটি ডিপ্লোমা ইউনিভার্সিতারিও, অর্থাৎ ইউনিভার্সিটি থেকে যদি কেউ ডিপ্লোমা করে সেটাকে ব্যাচেলার ডিগ্রির সমমানে দেখে। সেক্ষেত্রে যেহেতু তারা ব্যাচেলার ডিগ্রি সমমানে দেখে, সেহেতু আপনি চাইলে সেই ইউনিভার্সিটিগুলোতে লাউরিয়া ম্যাজিস্ট্রালি যেটা স্নাতক আছে মাস্টার্স, সেখানে আপনি অ্যাডমিশন নিতে পারবেন। কিন্তু যেই সকল ইউনিভার্সিটি ডিপ্লোমা ইউনিভার্সিতারিও এটাকে ব্যাচেলার সমমানে দেখে না, অর্থাৎ লাউরিয়া সমমানে দেখে না, সেখানে সেই সকল ইউনিভার্সিটিতে আপনি কিন্তু ভর্তি হতে পারবেন না, কারণ এটা অনেক আগের একটা আইন, সকল ইউনিভার্সিটি এটাকে দেখে না, 1990 সালের আগের আইন সম্ভবত এটা। ওকে, এটা একটা জিনিস আপনি শিখে নিলেন। ওকে, এবার আসেন বলতেছে মোদালিতা দি আচ্ছেসো। মোদালিতা শব্দ, মোদালিতা শব্দটা আমরা এটাও ইতালিয়ান ভাষায় অনেক ব্যবহৃত একটা শব্দ, কিন্তু এটার মোড ধরন। প্রথমত যেটা মোদালিতা শব্দের অর্থ হচ্ছে মোড, পদ্ধতি, ধরন, উপায় অথবা কোনো একটা কিছু করার যে নিয়ম সেটা। মোদালিতা মানে কি কোনো একটা পদ্ধতি, কোনো একটা মোড, কোনো একটা কিছু করা যে নিয়ম নীতি সেটা। যেমন হচ্ছে আমরা যদি বলি যে মোদালিতা অনলাইন মানে কি অনলাইন মোড, হ্যাঁ, অথবা আমরা যদি বলি মোদালিতা দি পাগামেন্তো মানে কি পেমেন্টের পদ্ধতি। তার মানে মোদালিতা মানে হচ্ছে কি পদ্ধতি, ধরন, মোড, উপায় বা নিয়ম কানুন। এটা বলতেছে মোদালিতা দি আচ্ছেসো। মোদালিতা দি আচ্ছেসো শব্দের অর্থ হচ্ছে, আচ্ছেসো মানে হচ্ছে পরিকল্পনা, অ্যাক্সেস, প্রবেশ, এগুলার ক্ষেত্রে বোঝায়। তাহলে দুইটাকে যদি আমরা একসাথ করি, মোদালিতা দি আচ্ছেসো মানে হচ্ছে কি এই যে কোর্সগুলো আছে এই কোর্সগুলাতে আপনি অ্যাক্সেস করা বা এই কোর্সগুলা যদি আপনি করতে চান অথবা এই যে পড়াশোনা এটা যদি আপনি করতে চান সেটার যে পদ্ধতি অথবা সেটার যে নিয়ম কানুন সেটার কথাই মূলত বলতেছে যে মোদালিতা দি আচ্ছেসো, যে এই আপনার লাউরিয়া মাজিস্ত্রালি অথবা লাউরিয়া মাজিস্ত্রালিয়া চিক্লো উনিকো যেগুলো আছে এগুলাতে কিভাবে আপনি ভর্তি হবেন বা অ্যাক্সেস নেবেন, এটা যে ওয়েটা সেটা এখন তারা আমাদেরকে এটা বলবে, শেখাবে, আমরা শিখব। চলেন দেখি তারা কি বলে। বলতেছে অনেক বড় ক্লাস, আমি সবসময় বলি যে এই ক্লাসগুলো মোটেই একেবারে জিরো লেভেলের জন্য না, যারা অনেক বেশি ধৈর্যশীল তাদের জন্য। আর বিওনো লেভেল পড়তে হলে আপনাকে অবভিয়ামেন্তে হচ্ছে ci vuole pazienza। বলতেছে ই কোর্সি লাউরিয়ে, বলতেছে কোর্সগুলো লাউরিয়ে মানে ব্যাচেলার, লাউরিয়ে মাজিস্ত্রালিয়া চিক্লো উনিকো ব্যাচেলার সহ ডিগ্রি অথবা লাউরিয়ে মাজিস্ত্রালিয়া অথবা শুধু স্নাতক ডিগ্রি, তার মানে তিনটার কথা বলছে। Possono essere হতে পারে, আর numero programmato, numero programmato শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট সংখ্যক আসনের এটা হইতে পারে, possono essere হইতে পারে, numero programmato মানে সেটা কি হইতে পারে, নির্দিষ্ট সংখ্যক আসন যেটা আছে সেখানে নির্দিষ্ট সংখ্যক আসনের মধ্যে এটা হতে পারে কোর্সগুলো। অথবা বলতেছে numero programmato মানে হচ্ছে নির্দিষ্ট আসন, oppure অথবা হতে পারে নন প্রোগ্রামাতো আসন অনির্দিষ্ট করাও থাকতে পারে, মানে কি একটা ইউনিভার্সিটিতে আসন নির্দিষ্টও থাকতে পারে যে সর্বোচ্চ এতজন ভর্তি হতে পারবে, অথবা আসন অনির্দিষ্টও থাকতে পারে যে অনেক মানুষ ভর্তি হতে পারবে। L'iscrizione avviene in due fasi successive. L'iscrizione মানে হচ্ছে রেজিস্ট্রেশন, avviene verbo avvenire থেকে আসছে, মানে হচ্ছে এটা হয় বা এটা চলে, এটা ঘটে, ইন দুয়ে ফাজি দুইটা স্টেজ, ফাজি মানে কি স্টেজ, সুচেসিভে মানে কি একটার পর একটা, সুচেসিভে মানে হচ্ছে পর্যায়ক্রমে, একটার পর মানে দুইটা স্টেজে কি হয়, দুইটা স্টেজ পর্যায়ক্রমে আপনি এখানে ভর্তি হইতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন। প্রথমটা বলতেছে লা ভেরিফিকা দেই রিকুইস্তি দাচ্ছেজো। প্রথমে কি করতে হবে, লা ভেরিফিকা আপনাকে যাচাই বাছাই করতে হবে, দেই রিকুইস্তি, রিকুইস্তি আপনাকে প্রথমে কি যাচাই বাছাই করবে, রিকুইস্তি মানে হচ্ছে আপনার যোগ্যতা অথবা আপনার রিকুইস্তি আপনার যোগ্যতা আছে কিনা এগুলা যাচাই বাছাই করা হবে। দাচ্ছেজো মানে এখানে এই কোর্স আপনি অ্যাক্সেস নিতে পারবেন কিনা এটা যাচাই বাছাই করা হবে। এরপরে বলা হচ্ছে ইম্মাত্রিকুলাসিওনে, এরপরে ফাইনাল ধাপ হচ্ছে রেজিস্ট্রেশন করা। ইম্মাত্রিকুলাসিওনে মানে হচ্ছে রেজিস্ট্রেশন করা, তাই না? প্রথম হচ্ছে আপনাকে ভেরিফিকেশন করবে রিকোয়েস্ট দাচ্ছেজো মানে আপনি এই কোর্সের যোগ্য কিনা, এই কোর্সে ভর্তি হওয়ার যোগ্য কিনা সেটা যাচাই বাছাই করবে। তারপর হচ্ছে ইম্মাত্রিকুলাসিওন রেজিস্ট্রেশন করবে।
Verifica dei requisiti বলতেছে, verifica dei requisiti মানে হচ্ছে কি আপনার যে যোগ্যতা এটাকে কিভাবে যাচাই বাছাই করা হবে সেটা সম্পর্কে বলা হচ্ছে। যোগ্যতা কিভাবে যাচাই করা হবে, verifica যাচাই করা, requisiti যোগ্যতা। বলতেছে per i corsi di laurea, per i corsi di laurea মানে হচ্ছে যদি laurea মানে কি ব্যাচেলার, ব্যাচেলারের জন্য এ এবং laurea magistrale ciclo unico bachelor সহজে মাস্টার্স যে কোর্স, এই দুইটার কথা বলতেছে, এই দুইটার জন্য। আর numero programmato already একবার বলেছে যে এটার জন্য কি আছে, numero programmato মানে হচ্ছে নির্দিষ্ট সংখ্যক আসন আছে, oppure con numero di accessi, এবং আপনি চাইলে এখানে অ্যাক্সেস নিতে পারেন নন প্রোগ্রামাতো মানে হচ্ছে কি আনলিমিটেড সিটও এখানে আছে, তাই না? নন প্রোগ্রামাতো মানে হচ্ছে আনলিমিটেড সিটের কথা বলতেছে, এটা সব ইউনিভার্সিটিতে থাকে না, কথা বুঝতে পেরেছেন, সেটা সীমিত হোক বা অসীমিত হোক, কিন্তু এখানে যেটা বলতেছে যে আপনি যদি লাউরি অথবা লাউরিয়া ম্যাজিস্ট্রালি আছে সেখানে যদি হয় সীমিত আসন মানে নির্দিষ্ট আসনের হয়, অথবা numero di accesi মানে হচ্ছে নন প্রোগ্রামাতো অথবা অনির্দিষ্ট হোক, সিট সীমিত হোক আর মানে হচ্ছে অনেক বেশি হোক, নির্দিষ্ট বা অনির্দিষ্ট হোক না কেন, এ prevista, prevista মানে হচ্ছে নির্ধারণ করা হয়, una verifica delle conoscenze, una verifica মানে হচ্ছে একটি যাচাই, অবশ্যই আপনার কি করতে হবে, নির্ধারণ তারা করবে, একটি যাচাই তারা নির্ধারণ করবে। Verifica delle conoscenze, verifica conoscenze মানে হচ্ছে জ্ঞান, verifica delle conoscenze অর্থাৎ আপনার জ্ঞান যাচাই বাছাই করা হবে, অর্থাৎ আপনি এটা যোগ্য কিনা সেটা আপনাকে যাচাই বাছাই করা হবে। Con l'eventuale assegnazione, con l'eventuale assegnazione, assegnazione শব্দের অর্থ হচ্ছে অ্যাডমিশনের মাধ্যমে, হ্যাঁ, eventuale মানে হচ্ছে সক্ষমতা যাচাই করা, কোনো কিছু পরীক্ষা করা, ও হচ্ছে assegnazione, eventuale assegnazione অ্যাডমিশনের মাধ্যমে কি করবে, আপনার সক্ষমতাকে তারা হচ্ছে যাচাই করে নিবে। আচ্ছা, কিভাবে যাচাই করে নিবে? দি অবলিগি বাধ্যতামূলক, ফরমাতিবি aggiuntivi কিছু ফরম্যাট অ্যাড করে দিবে, দা কমপ্লেতারে এন্ত্রো যেগুলো আপনি কমপ্লিট করতে হবে, ইল প্রিমো আন্ন দি কোর্স, অর্থাৎ এইখানে যখন আপনি ভর্তি হবেন প্রথম বছরের ভিতরে আপনাকে এমন কিছু পড়ালেখা দেওয়া হবে, এন্ত্রো মানে হচ্ছে মধ্যে, প্রথম বছর প্রিমো আন্ন দি কোর্স, প্রথম বছরের মধ্যে আপনাকে প্রথম বর্ষের মধ্যে এই অবলিগে ফরমাতিবি আজ্জুন্তিবি মানে হচ্ছে অতিরিক্ত কিছু পড়া, অতিরিক্ত অবলিগি মানে হচ্ছে বাধ্যতামূলক, এটাকে অবলিগে ফরমাতিবি আজ্জুন্তিবি শব্দকে সংক্ষেপে বলা হচ্ছে ইউনিভার্সিটি ভাষা OFA, মানে হচ্ছে আপনাকে অতিরিক্ত কিছু পড়া বা অতিরিক্ত কিছু কন্ডিশনও অনেক সময় উল্লেখ করে দিয়ে দিবে, যেগুলো আপনাকে প্রথম বর্ষের মধ্যে কমপ্লিট করতে হবে। তাহলে আমরা এইখান থেকে কি শিখতে পারলাম? আমরা শিখতে পারলাম যে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সময় প্রথম কী করবে, যে verifica delle conoscenze, মানে আপনার মৌলিক জ্ঞান ঠিক আছে কিনা এটা দেখবে, এই জন্য একটা পরীক্ষা দেওয়া লাগবে। এবং যদি সেটা যদি কোনো জায়গায় কম পাওয়া যায় তাহলে কি করতে হবে, আপনাকে অবলিগো ফরমাতিভি aggiuntivi দেওয়া হবে, মানে কিছু পড়া দেওয়া হবে যেটা অতিরিক্ত পড়া, যেটা আপনাকে প্রথম বছরে কম থাকতে হবে। তাও আর একটা জিনিস আমরা কি শিখলাম, যদি আসন কমও থাকে অথবা বেশিও থাকে ভর্তি পরীক্ষা আপনাকে দিতে হবে, পরীক্ষা পাশ করে তারপরে জায়গা নিতে হবে। আচ্ছা, এরপরে বলতেছে যেটা se il corso di studio di tuo, বলতেছে se il corso, যদি il corso di studio di tuo interesse, যদি এই যে কোর্সগুলো এগুলা যদি পড়াশোনা করতে তোমার ইন্টারেস্ট থাকে, এ আ numero programmato, যেখানে আসন সীমিত, মানে হচ্ছে numero programmato মানে হচ্ছে যেখানে আসন সীমিত, মানে হচ্ছে নির্দিষ্ট করা, এইখানে এইরকম যদি জায়গায় যদি তুমি ভর্তি হইতে চাও, devi iscriverti, বলতেছে তোমাকে কি করতে হবে, অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। Ad un test di ammissione, অবশ্যই কি করতে হবে, টেস্ট দি ammissione মানে হচ্ছে অবশ্যই অ্যাডমিশন টেস্টের জন্য রেজিস্ট্রেশন করতে হবে। নে হ্যাঁ ammissione এটা একসাথে হবে, হ্যাঁ ammissione মানে হচ্ছে নির্দিষ্ট অ্যাডমিশন টেস্টে অবশ্যই তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। rientrare প্রবেশ করার আগে, nei posti disponibili মানে কি, এবং সেখানে যদি অ্যাভেলেবেল মানে হচ্ছে সিট থাকে তাহলেই মাত্র শুধুমাত্র আপনি কি করতে পারবেন, সেখানে অ্যাডমিশন নিতে পারবেন। তার মানে প্রথম হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে, যেগুলাতে হচ্ছে numero programmato অর্থাৎ নির্দিষ্ট আসন থাকে সেগুলাতে কি করা লাগে, সেগুলাতে হচ্ছে আমাকে যেটা করতে হয় নির্দিষ্ট আসনেগুলাতে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এরপরও যদি অ্যাভেলেবল পোস্তি মানে কি জায়গা, ডিসপোনিবিলি মানে হচ্ছে অ্যাভেলেবেল যদি সিট থাকে তাহলে আমি প্রবেশ করতে পারবো, এমন না যে শুধু অ্যাডমিশন টেস্টে টিকে গেলে আমি <laughs> চান্স পেয়ে যাব, আমাকে জায়গাও থাকতে হবে, আসন যদি যেগুলো আর কি আসন সীমিত। In questo caso বলতেছে, in questo caso la verifica della tua preparazione বলতেছে personale è parte della prova di ammissione। আচ্ছা, এটা একটা খুবই সুন্দর কথা বলতেছে যে বলতেছে ইন questo caso মানে হচ্ছে এই সকলকে মানে জায়গা বা এই ক্ষেত্রে বলতে পারি আমরা, ইন questo caso এটা মানে হচ্ছে এই মুহূর্তে, এই ক্ষেত্রে, হ্যাঁ এগুলো বোঝানো। এই ক্ষেত্রে la verifica della tua preparazione আপনার পার্সোনালে অর্থাৎ আপনি ভেরিফিকা মানে যাচাই বাছাই যেটা হয়েছে, প্রেপারাসিওনে পার্সোনালে অর্থাৎ আপনার ব্যক্তিগত প্রস্তুতি যেটা নিয়েছেন ভর্তি পরীক্ষাতে অ্যাডমিশন নেওয়ার জন্য, এই পার্তে দেল্লা প্রবাদী ammissione এটাকে কি করা হবে, ভর্তি পরীক্ষার অংশ হিসাবে ধরা হবে। আচ্ছা, এবার বলতেছে le modalità per verificare i requisiti e l'adeguatezza della preparazione possono variare da corso a corso। এটা তো খুব ইজি জিনিস। লা modalità মানে হচ্ছে কি যাচাই করার নিয়ম, প্রক্রিয়া, per verificare যাচাই করার নিয়ম, ওয়ে বা প্রক্রিয়া, ই রিকুইস্তি যোগ্যতা, adeguatezza মানে যথেষ্ট কিনা, হ্যাঁ verbo adeguare, adeguare মানে হচ্ছে যথেষ্ট কিনা, তার মানে কি আপনাকে যে যাচাই করার যে আপনার যে যোগ্যতা এটা যাচাই করা যেটা, এটা যথেষ্ট কিনা, dalla preparazione মানে আপনার প্রিপারেশন যথেষ্ট কিনা, possono পারে, variare মানে ভ্যারিয়াস বিভিন্ন টাইপের হইতে পারে, দা কোর্স আ কোর্স মানে কি কোর্স হিসাবে এটা ভিন্ন ভিন্ন হইতে পারে, যে সকল কোর্সের জন্য কিন্তু একরকম না, কোর্স হিসাবে এটা কি হইতে পারে ভিন্ন ভিন্ন হইতে পারে। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম, অনেকগুলা কথা শিখলাম, অলরেডি আমি বলেই দিয়েছি এগুলা। আচ্ছা, এবার বলতেছে ইম্মাত্রিকুলাসিওনে। ইম্মাত্রিকুলাসিওনে মানে হচ্ছে রেজিস্ট্রেশন, অথবা আপনি এটাকে চূড়ান্ত ভর্তি হিসাবেও ধরতে পারেন। আপনি বলতে পারেন যে এটা হচ্ছে আমার চূড়ান্ত ফাইনাল ভর্তি, অথবা আপনি বলতে পারেন যে আমার রেজিস্ট্রেশন। বলতেছে যেটা Dopo la verifica dei requisiti d'accesso, dopo মানে হচ্ছে পরে, la verifica যাচাই বাছাইয়ের পরে, dei requisiti d'accesso সক্ষমতা বা হচ্ছে আপনার যোগ্যতা, এটা যাচাই বাছাইয়ের পরে যখন আপনি accesso মানে অ্যাক্সেস নিতে যাবেন, সোজা কথা একদম সোজা বাংলা যদি বলে যে আমি ভর্তি পরীক্ষার অ্যাডমিশন টেস্টে টিকার পরে puoi compilare, আপনাকে কি করতে হবে, compilare মানে হচ্ছে কমপ্লিট করা, পূরণ করা, la domanda di immatricolazione, আপনাকে কি করতে হবে একটা আবেদনপত্র রেজিস্ট্রেশন যেটা, এটা পূরণ করতে হবে, এ procedere এবং এগিয়ে যেতে হবে, con il pagamento আপনাকে পেমেন্টের দিকে delle tasse ওই সমস্ত ট্যাক্সগুলো sul servizio di Ateneo। Servizio di Ateneo শব্দের অর্থ হচ্ছে ইউনিভার্সিটিতে যত ধরনের সার্ভিস আছে এগুলো সবগুলোকে এক নামে, একটা ইউনিভার্সিটিতে ওয়াইফাইয়ের ব্যবস্থা, ইউনিভার্সিটির ইমেল ব্যবহার করার যে ব্যবস্থা, ইউনিভার্সিটির দর্মিতারিওতে থাকার যে ব্যবস্থা, ইউনিভার্সিটির সকল সুযোগ সুবিধা পাওয়ার জন্য যে ট্যাক্স, তাসে মানে হচ্ছে ট্যাক্স বা যে টাকা পরিশোধ করে, ইউনিভার্সিটির এই সকল সুযোগ সুবিধাকে মূলত বলা হয় সেরভিসিও দি আতেনেও। এটা মনে রাখেন, একটা ইউনিভার্সিটির সকল ধরনের সুযোগ সুবিধাকে ইতালিয়ান ভাষায় বলে সেরভিসিও দি আতেনেও। বলতেছে তাহলে আপনি কি করবেন, এরপরে রেজিস্ট্রেশনের জন্য আপনি কি করবেন, পেমেন্ট করবেন স্টুডেন্টি অনলাইন। এটা কি করবেন, অনলাইনে যে স্টুডেন্টরা পেমেন্ট করে সেই অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে ফেলবেন। Successivamente পর্যায়ক্রমে এরপরে যেটা হবে কি হবে, vai in segreteria, স্কুলে যে সেক্রেটারি আছে তার কাছে যাবেন, স্টুডেন্টরা তার কাছে যাবে, con un documento valido একটা ভ্যালিড ডকুমেন্ট নিয়ে, per attivare active করার জন্য, il tuo percorso অর্থাৎ আপনার যে রানিং যে কোর্সটা আপনি করতে যাচ্ছেন সেটা অ্যাক্টিভ করতে যাবেন, di studi পড়াশোনার, এ poter accedere এবং আপনি সক্ষম হবেন, accedere poter মানে হচ্ছে সক্ষম হওয়া, accedere মানে হচ্ছে অ্যাক্সেস নিতে সক্ষম হবেন, ai servizi di Ateneo মানে কি ইউনিভার্সিটির সকল যে সুযোগ সুবিধা এটা আপনি অ্যাক্সেস নেওয়ার জন্য আপনি কী হবেন, সক্ষম হয়ে যাবেন। তাহলে পুরো কথাটা কি, প্রথম কথা হচ্ছে যে আমি যখন আমার যোগ্যতা যাচাই বাছাই হয়ে যাবে, টিকে যাব, তখন আমাকে কি করতে হবে, একটা রেজিস্ট্রেশন ফর্ম কমপ্লিট করতে হবে, পেমেন্ট দিতে হবে, সেটা স্টুডেন্ট অনলাইন, এখান থেকে পেমেন্ট করতে পারবো আমি। এরপর আমি কি করব, সেক্রেটারির কাছে যাব আমার ডকুমেন্ট নিয়ে। কি করার জন্য যাব, আমার যেন এই পড়াশোনাটা রানিং করতে পারি এবং হচ্ছে কি আমার ইউনিভার্সিটির অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেগুলো যেন আমার কি হয়, আমি যেন অ্যাক্সেস নিতে পারি। খুব ভালো কথা। Quando iscriversi, বলতেছে কখন তুমি রেজিস্ট্রেশন করবে, বলতেছে i corsi possono prevedere, বলতেছে এই যে কোর্সগুলো আছে possono পারে, prevedere নির্ধারিত হইতে পারে, tempi diversi মানে বিভিন্ন টাইমে, sia per la verifica সেটা ভেরিফিকেশনের মাধ্যমে, dei requisiti যোগ্যতা, che per le immatricolazioni মানে হচ্ছে রেজিস্ট্রেশন। বলতেছে এই যে কোর্সগুলো আছে এই কোর্সগুলো যে ভর্তি হওয়ার যে যোগ্যতা এগুলো কি হইতে পারে, আলাদা আলাদা হইতে পারে, টাইম টেবল বা হচ্ছে সময় আলাদা আলাদা হইতে পারে। Trovi le scadenze specifiche sul sito del corso tuo interesse, বলতে তুমি খুঁজে দেখো যে কখন আসলে ডেট শেষ হবে স্পেসিফিকে মানে হচ্ছে তুমি নির্দিষ্ট যে কোর্সটা করতে চাও সেটা ইউনিভার্সিটির যে সিতো মানে কি ওয়েবসাইট আছে সেখানে তুমি কোর্সটা খুঁজে দেখো যেটার প্রতি তুমি আগ্রহী। L'apertura dell'immatricolazione বলতেছে রেজিস্ট্রেশন ওপেন হয় রেগুলারে নর্মালি সাধারণত, বলতেছে লাউরিয়ে মানে হচ্ছে ব্যাচেলার, এ লাউরিয়ে ম্যাজিস্ট্রালি মানে হচ্ছে ব্যাচেলার ডিগ্রি যেটা, আর চিক্লো উনিকো ব্যাচেলার সহ ব্যাচেলার ডিগ্রি যেটা, এ ত্রেন্তা লুলিও মানে হচ্ছে কি 23শে লুলিওর দিকে হচ্ছে কি মূলত এটা ওপেন করা হয় রেজিস্ট্রেশনটা মূলত আর কি নর্মালি তারা যেটা বলছে। তাহলে আমরা যখন এটা পড়ে শেষ করে ফেলবো, আমাদের এইটা যখন পড়া শেষ হবে তখন গিয়ে হচ্ছে ধরেন আপনি এটা পড়লেন বিউনোর মধ্যে আপনি এটা পড়লেন, এই পড়ার পরে গিয়ে হচ্ছে আপনাকে এবার হচ্ছে গিয়ে এখান থেকে কোশ্চেন করবে। কি কোশ্চেন করবে? Leggi di nuovo il testo e scegli le sei informazioni presenti nel testo। বলতেছে আপনি এই যে আগে যে টেস্টটা পড়ে আসছেন এই টেস্টটা আবার আপনি পুনরায় পড়েন এবং কি করেন, এখানে আ থেকে এল এ পর্যন্ত অনেকগুলো ইনফরমেশন দেওয়া হয়েছে, কিন্তু তারা বলতেছে যে 6টা ইনফরমেশন থাকবে যেগুলো প্রেজেন্টি মানে উপস্থিত আছে, নেল তেস্তো মানে হচ্ছে আমরা যে টেস্টটা পড়ে এসেছি সেটার মধ্যে উপস্থিত আছে। এবং এই যে 6টা ইনফরমেশন এখান থেকে কিন্তু 6টাই কারেক্ট হবে, এই 6টার বেশি কিন্তু কোনো হবে না। এই 6টা ইনফরমেশন আপনাকে ফোলিও দেল্লে রিসপস্তে যেখানে আছে সেখানে অবশ্যই অবশ্যই এটা লেখা লাগবে। তাহলে এটা তো আমি করে আগে দুইবার দেখাইছি। মেন পড়া ছিল কি আমাদের এইটা, এই যে পড়াটা ছিল এইটা ছিল হচ্ছে আমাদের মেন পড়া। তো আপনারা যারা হচ্ছে বিউনোতে পড়তে যাচ্ছেন, এই যে এখানে কতগুলো কঠিন কঠিন শব্দ আছে যারা বুঝতে পারেন না, আমি আজকে তাদের জন্য এই সহজ করে দিলাম। আশা করি এগুলো আপনাদের কাজে লাগবে এবং আপনি চাইলে এরপরে যে অংশগুলো নিজে নিজেই আপনি পড়তে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।